প্রায় 3 বছর পর লোকসভা ভোটের মুখে ফের ময়দানে নামলেন রতুয়ার শেখ ইয়াসিন। উত্তর মালদার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে শনিবার মালদার রতুয়া বেসিক স্কুল ময়দানে জনসভা করলেন শেখ ইয়াসিন। এদিনের এই সভায় হাজার হাজার মানুষের সমাগম লক্ষ্য করা গেল। যদিও এদিনের এই জনসভায় কোনো রাজনৈতিক পতাকা বা ফেস্টুন ব্যবহার করা হয়নি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শেখ ইয়াসিন জানান, বিজেপি প্রার্থী খগেন মুর্মু গত 5 বছরে এলাকায় কোনো রকম উন্নয়ন করেননি। প্রসূন বন্দ্যোপাধ্যায় ভোটে জিতলে এলাকাবাসীদের অনেক সমস্যার সমাধান হবে বলে জানান তিনি। আর সেই কারণেই তৃণমূল প্রার্থীকে জয়যুক্ত করতে এবং সাধারণ মানুষের কাছে নিজের কথা তুলে ধরতে এদিন এই জনসভার আয়োজন করেন তিনি।
আজকে সভাটা আমি এই জন্য করলাম যে 5 বছর থেকে এখানে বিজেপির প্রার্থী আছে, 5 বছরে একটাও মানুষের কোনো কাজ করেনি উত্তর মালদায়। আমার মনে হয়েছে, আমাকে ভালো লেগেছে যে প্রার্থীটা আছে আইপিএস একজন, এবং উনি যদি জিতে যান এখান থেকে উত্তর মালদার মানুষের জন্য অনেক কাজ করবেন। তাই আমি আজকে আমার আসা 4 দিন হলো, এই 4 দিনেই আমি ফোনে ফোনে কথা বলেছি, কথা বলে প্রোগ্রামটা করেছিলাম। যাই হোক, মাঠটা ছোট হয়ে গেল। প্রায় যদি আমি এর আগে যে মিটিংটা করেছিলাম, আপনারা ছিলেন সেই মিটিংয়ে, সেইখানে প্রায় 1.5 লক্ষ লোক হয়েছিল। আমার মনে হয় ওই মাঠে যদি আজকে আমি করতাম, মাঠটাও ফিল আপ হয়ে যেত। আমার একটাই বার্তা, যা বর্তমান পরিস্থিতিটা আছে, মোদী সরকার ভারতবর্ষের কিন্তু সংবিধানটা একেবারে চেঞ্জের দিকে যাচ্ছে। তাই আমাদেরকে সবাইকে এক জায়গায় থেকে আমার মনে হয়েছে যে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে এলাকার মানুষের লাভ হবে, তাই আজকে আমি এই মিটিংটা করেছি।
প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনার কথা হয়েছে?
না, কোনো কথা হয়নি আমার।
আপনি এখন এই মুহূর্তে আপনার অবস্থান কি আছে? আপনি কোন দলে আছেন?
আমাকে ভালো লেগেছে, আমি মিটিং করেছি। আমি চাইছি যে এখানকার মানুষ, উত্তর মালদার মানুষ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়।
বিজেপি একটা দাবি করছে যে বারবার আপনি তৃণমূলে ঢোকার চেষ্টা করছিলেন, কিন্তু তৃণমূলের একাংশ আপনাকে ঢুকতে দেয়নি, আর সেই কারণে এই পরিস্থিতিতে আপনি।
বিজেপির আজ পর্যন্ত কোনো কথা সত্য হয়েছে? ওদের কোথায় মানে স্বভাবটাই হচ্ছে মিথ্যা বলা। আমার মিটিং করা একটাই উদ্দেশ্য, যাতে এলাকায় 5 বছর খগেন মুর্মু কিছু করেনি, এই প্রার্থী যদি জিতে আমার মনে হয় অনেক কাজ করবে উত্তর মালদার মানুষের জন্য।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.